বাংলাদেশ একটা মাফিয়া চক্রের অধীনে দেশটা পরিচালিত হয়েছে। এটা তো গণতন্ত্রের জন্য লড়াই করছে, মানুষের স্বাধীনতার জন্য, ভোটের অধিকার জন্য, এজন্য ধরে নিয়ে মাটির নিচে 10-12 বছর আটকে রেখে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মানুষ বিচারও পায়নি, বিচার করার আসামিও দিতে পারেনি। আমার এখানে আমাদের যুবদল, আমার ইউনিয়ন সভাপতিকে হত্যা করা হয়েছে, মামলা করছে, আমাদের সমস্ত নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করেছে। বশিকপুরে হত্যা করছে, বশিকপুরে মামলা করছে গভর্নমেন্ট, তারা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করেছে। এই যে আমরা হয়রানির শিকার হয়েছি, দুই একটি ঘটনা আপনারা তখন ওপেন সহযোগিতা করতে না পারলেও চেষ্টা করেছে অনেকে। আমি হেলাল আহমেদ, আমাদের ওই যে মোস্তাক, আমাদের আব্বাস, আমাদের এই যে তখন যারা সিনিয়র রিপোর্টার ছিল, এরা পরবর্তী সময় আস্তে আস্তে নিজেরা বোধহয় বিভিন্ন প্রেশার খাইতে খাইতে আস্তে আস্তে নিজেরা পরে স্যান্ডউইচ হয়ে গেছে, আর বেশি আর দায় দায়িত্ব কাঁধে নেওয়ার আর চেষ্টা করেনি। চেষ্টা করছে এই মানুষকে রক্ষা করা, সত্য কথা প্রচার করা, কিন্তু অনেক শেষ পর্যন্ত আর ঠিকই থাকতে পারেনি। এখন আমরা এখানে লক্ষ্মীপুরের মূল বিষয় সমস্যা আপনারা সেটা তুলে ধরবেন। এখন আমরা রাজনীতি করি।